আসসালামু আলাইকুম, আমি doctor Nazrana Fatema, homeopathic physician, Ashifa homeo সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজকে খুব কমন একটি বিষয় নিয়ে আলোচনা করব। এই বিষয়টি হচ্ছে স্টাই বা আঞ্জনি। আঞ্জনি, যা হরডিওলাম নামেও পরিচিত, এটি চোখের পাতার তেল গ্রন্থির ব্যাকটেরিয়া সংক্রমণের ফলে চোখের পাপড়ির কিনারায় লাল কোমল ছোট্ট দানা বা পুটলি মতো দেখা যায়। চোখের পাতার বাইরে বা ভিতরের দুই অংশই আক্রান্ত হতে পারে। আঞ্জনির কারণ সাধারণত স্ট্যাফাইলোকক্কাস অরিয়াসের ব্যাকটেরিয়ার সংক্রমণ। চোখের পাতার ভেতরের পাশে যেই আঞ্জনিগুলো হয় সেগুলো সাধারণত মেইবোমিয়ান গ্রন্থির সংক্রমণের ফলে। চোখের পাতার বাইরের অংশে যেগুলো হয় সেগুলো সাধারণত জিস গ্রন্থির সংক্রমণের ফলে হয়ে থাকে। অন্যদিকে চ্যালাজিয়ন হলো সংক্রমণ ছাড়াই অবরুদ্ধ তেল গ্রন্থি। চ্যালাজিয়ন সাধারণত চোখের পাতার মাঝখানে থাকে এবং এতে ব্যথা তেমন দেখা যায় না। যে কারণে আঞ্জনিগুলো হয়ে থাকে এর স্পষ্ট কোনো কারণ নেই। এই আঞ্জনি হওয়ার সুনির্দিষ্ট কিন্তু কোনো বয়সও নেই। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে কয়েকদিন বা কয়েক সপ্তাহের মধ্যে এই আঞ্জনিগুলো নিজে থেকেই ভালো হয়ে যায়। যদি এটি বেশি সময় ধরে থাকে, রোগীর যদি খুব কষ্ট হয়, প্রচণ্ড ব্যথা হয়, চোখ মেলতে কষ্ট হয়, সেক্ষেত্রে অ্যালোপ্যাথি চিকিৎসায় কিছু অ্যান্টিবায়োটিক সেবনের জন্য দেয়া হয়, কিছু মলম ব্যবহার করতে দেয়া হয়। এখন যে রোগীর কেসটি শেয়ার করব, এই রোগীটিরও চোখের উপরের পাতায় আঞ্জনি হয়েছিল। এই আঞ্জনিটি প্রথমে বাম চোখের পাতায় হয়েছিল এবং তা একা একাই সেরে গেছে, সেখানে তার কিন্তু কোনো চিকিৎসার প্রয়োজন হয়নি। কিন্তু পরবর্তীতে কিছুদিন যেতে না যেতেই আবার দেখা গেল যে তার ডান চোখে আবার আঞ্জনি হয়েছে এবং সেই আঞ্জনিটি একা একাই আর যাচ্ছিল না, কোনোভাবেই সারছিল না। সেখানে সে ব্যথার ওষুধ খেয়েছে কিন্তু কোনোভাবেই এই আঞ্জনিটি সেরে ওঠেনি। সেরে না ওঠার জন্য তিনি আমার কাছে চিকিৎসা এসেছিল এবং যখন আমি তার চোখটি দেখতে পেলাম প্রচণ্ড ফুলে গিয়েছিল, ব্যথা হয়ে গেছিলো এবং ডান চোখটি খুলতে তার খুবই কষ্ট হচ্ছিল। তো শুকর আলহামদুলিল্লাহ সেই রোগীটি আমার কাছে এসেছিল। রোগীটির বয়স হচ্ছে 20 বছর। উপরের চোখে আঞ্জনি হয়েছিল এবং সে আমার কাছে 25/11/2024-এ চিকিৎসা নিতে এসেছিল এবং আলহামদুলিল্লাহ আমি কিন্তু তাকে একবারই ওষুধ দিয়েছিলাম। সে একবার ওষুধ দেওয়ার পরেই সে কিন্তু সম্পূর্ণই সুস্থ হয়ে গেছে। পরবর্তীতে তার মাকে আমার কাছে পাঠিয়েছে চিকিৎসা নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।